sirajganj সদর উপজেলা মেছড়া ইউনিয়নে বীর মুক্তিযোদ্ধা বাইজিদের ছেলে ও তেঘুরিয়া আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা ওমর ফারুকের কাছে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করেন ইউনিয়ন বিএনপি সভাপতি আলম চেয়ারম্যান, যুবদল সভাপতি ইব্রাহিম ও ছাত্রদল সভাপতি রাসেল। ওমর ফারুক চাঁদা দাবিতে অস্বীকার জানালে শনিবার ২২ ফেব্রুয়ারি বিকাল ৪টার দিকে ইব্রাহিম ও রাসেলের নেতৃত্বে ১০ থেকে ১২টি মোটরসাইকেলে ২০ থেকে ২৫ জন সন্ত্রাসী স্কুলে হামলা ও ভাঙচুর চালায়। স্থানীয়রা প্রতিরোধ গড়ে তোলায় হামলাকারীদের গণপিটুনির শিকার হয়, মোটরসাইকেল ও দেশীয় অস্ত্র ফেলে পালিয়ে যায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পরিদর্শন করছে এবং তদন্ত চলছে। Desk report, A to Z channel.